দেখুন জাতি গণনা করবার দাবি কংগ্রেসের পক্ষ থেকে রাহুল গান্ধী লাগাতার করে চলেছে আপনারা জানেন এবং গত লোকসভাতেও কংগ্রেস মানুষকে প্রতিশ্রুতি দিয়েছিল যে ক্ষমতায় এলে জাতি গণনা তো হবেই এবং জাতিগরণার ভিত্তিতে চাকরিতে সংরক্ষণ সেই সঙ্গে পিছিয়ে পড়া যারা জাতি তাদের জন্য আলাদা করে বাজেটের টাকা বরাদ্দ করতে হবে আর ভারত সরকার যে আজকে ক্ষমতায় তারা কি বলতো মোদিজি বলতো যে জাতিগণনা দেশে সর্বনাশ করবে তিনি বলছেন গরিব একটা জাত মহিলা একটা জাত পুরুষ একটা জাত বাকি কোনো জাত নেই বিজেপি সরকারের মন্ত্রী নীতিন গাডকারী সে বলছে করেগা জাত কি বাত উনকো মারো যে লিগণা কথা বলবে তাকে ভালো করে চর লাগিয়ে দাও থাপ্পড় মারো আর আজকে সেই মোদী সরকার কংগ্রেসের এবং কংগ্রেসের মনোভাব পণ্য বাকি দলগুলো চাপে পড়ে রাহুল গান্ধীর নেতৃত্বে সারা দেশ জুড়ে যে আন্দোলন হয়েছিল এবং হচ্ছে এবং হবে তার কাছে মোদী সরকার মাথা নিচু করেছে এটা গেল প্রথম কংগ্রেস দলের নৈতিক জয় কংগ্রেস দলের নৈতিক জয় তার সঙ্গে আমরা এটা বলেছি এখন দাবি কি আমাদের নির্দিষ্ট সময়ের মধ্যে করতে হবে পঞ্চাশ শতাংশ সংরক্ষণের সীমা ভেঙে দিতে হবে মোদী সরকার সামনে যেহেতু বিহার ভোট বিহার ভোটে কি হবে জানে না তাই বিহার ভোটের আগে যে জাতিগণনার দাবি সারা দেশ জুড়ে তৈরি করেছে রাহুল গান্ধীর নেতৃত্বে বাকি সমমনোভাবপন্ন দলগুলো সেই জায়গায় সাধারণ মানুষের কাছে আগেই তিনি বার্তা দিতে চাইছেন যে আমরা করছি আমাদেরকে ভুল বুঝো না বাকি যেগুলো কথা বলছেন কথা আমরা যুদ্ধবাজ নই বদলে আমরা চাই পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে ভারত সরকারের পক্ষ থেকে যখন সর্বদল মিটিং হয়েছিল তখনও বলে দেওয়া হয়েছে যে দেশের স্বার্থে নিরাপত্তার স্বার্থে সন্ত্রাসবাদের মোকাবেলা করার স্বার্থে এবং যোগ্য জবাব দেওয়ার প্রয়োজনে ভারত সরকার যা করবে কংগ্রেস দল তা সমর্থন করবে আমরা কথা বলছি তুমি এখনই যুদ্ধ নেমে পড়ো সেটা রাষ্ট্রের দায়িত্ব কখন কি করবে না করবে আমাদের দাবি এই কেন পহেলগামে ঘটনা ঘটল কেন এই মৃত্যু হল এই মৃত্যু কি এড়ানো যেত না কোথায় আমাদের গোয়েন্দা সংস্থার ব্যর্থতা এখনো পর্যন্ত ধরা পড়ল না কেন এবং পাল্টা শাস্তি দেওয়ার জন্য সরকার কখন কি ব্যবস্থা নেবে সেটা সরকারের সিদ্ধান্ত কিন্তু কোনোভাবেই পাহগ্রামের ঘটনায় সারা দেশ জুড়ে মানুষের যে শাস্তি দেওয়ার আর্তনাদ অপরাধীদের শাস্তি দেওয়ার যে আর্তনা যে দাবি সেটাকে কেন্দ্রীয় সরকার উপেক্ষা করতে পারে না উপেক্ষা করলে আমরা প্রতিবাদ করব পাশাপাশি আরেকটা কথা বলতে চাই কাশ্মীরের সাধারণ ছাত্রছাত্রী বা কাশ্মীরের সাধারণ মানুষ যারা রুটি রুটির প্রয়োজনে শিক্ষার প্রয়োজনে স্বাস্থ্যের প্রয়োজনে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে যায় তাদের প্রতি যেন কখনও কোনোরকম অশালীন অন্যায় আচরণ না করা হয় এটা আমার দাবি এই কারণে যে যে কাশ্মীর সবাই বলতো সন্ত্রাসবাদীদের সব থেকে বড় পীঠস্থান সেই কাশ্মীরে আবাল বৃদ্ধ বনিতা পহেলগামের ঘটনার যেভাবে প্রতিবাদ করেছে যেভাবে পহেলগামের আক্রান্ত ব্যক্তিদের সেভাবে যেভাবে তারা সহযোগিতা করেছে বাঁচিয়েছে তার জন্য প্রাণ দিয়েছে সেখানকার সর্বস্তরের মানুষ যেভাবে রাস্তায় নেমে আজও প্রতিবাদ করছে সে কথা মাথায় রেখে বলতে চাই যে কখনো যেন কাশ্মীরিদের মনে এই ধারণা এই ভাবটা না হয় যে আমরা কাশ্মীরের বাইরে বাকি ভারতবর্ষে নিরাপত্তার অভাব বোধ করছি এটা আমার হাত জোর করে অনুরোধ এটা আমার দাবি